নমস্কার বন্ধুরা, চা আমাদের নিত্যদিনের সঙ্গী। আর চায়ের কালার ও স্বাদ দুটোই যদি ভালো হয় তা আমাদের চা খাওয়ার মন অনেকটা ভালো হয়ে যায়। আর তো আজকে দুই ধরনের চা তৈরি করে দেখাবো। প্রথমে আমি যে চাটা বানাবো আদা চা বানাবো। আর আদা চা বানানোর জন্য আমি এক কাপ জল নিয়েছি, আর এর মধ্যে আমি আদা দিয়েছি। আদাটা তোমরা ছিলে নিতে পারো কিংবা বেটে নিতে পারো। আর এক মিনিটের মতো আমি ফুটিয়ে নিচ্ছি। তবে এখানে কোনো উপকরণ দেব না, আদা দিয়ে আমি জলটা ফুটিয়ে নিচ্ছি। আর এবারে আমি যে কাপে আমি চা ঢালবো, আমি এক চা চামচ আমি চিনি নিয়েছি। এরপরে একটা ছাঁকুনি নিয়েছি, নিয়ে এক চা চামচ আমি চা দিয়েছি। আর চাটা আমি ছাঁকনির ওপরে দিয়েছি। এবারে আমি আগে থেকে যে আদা চাটা আমি তৈরি করে রেখেছিলাম, আমি আদা জলটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দেখতে পাচ্ছি কতটা সুন্দর লিকার বা কালার এসেছে। চায়ের কালারটা যদি এত সুন্দর হয়, কার না খেতে ভালো লাগে। তো আমার দেখতে পাচ্ছে চাটা তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা, এইভাবে চাটা তৈরি করবে, কালারটা খুব সুন্দর আসে। তো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি লেবুর চা বানাবো, পপুলার লেবুর চা। আমি একইভাবে এক কাপ আমি জল নিয়েছি, আর এর মধ্যে আমি এর মধ্যে আমি তেজপাতা দিচ্ছি একটা, আর চার টুকরো করে নিয়েছি। লেবুর চা বানানোর জন্য আমি চাটার পরিমাণ কম দেবো আর চিনির পরিমাণ বেশি দেব। এখানে চিনির পরিমাণটা বেশি দিতে হবে, যেহেতু লেবু চা। আর লেবু চা বানানোর জন্য অবশ্যই চিনিটার পরিমাণ বেশি দিতে হবে, চায়ের পরিমাণের থেকে চিনির পরিমাণ বেশি দিয়ে। এবার এক মিনিট আমি জলটাকে গরম করে নিয়েছি। আর এর মধ্যে আমি খুবই সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। আর লবণটাকে আমি লবণটা দেওয়ার পরে এবারে আমি চিনি দিচ্ছি। আর চিনিটা এক চামচ দিয়েছি। আর চায়ের পরিমাণটা আমি দেব চার ভাগের এক ভাগ আমি চা দেব। তো আমি চাটা দেওয়ার পরে এক মিনিটের মতো আমি ফুটিয়ে নিচ্ছি। আর খুব সহজভাবে এই চাটা তৈরি হয়ে যাবে। পপুলার লেবুর চা, যেহেতু লেবু দিয়ে বানাবো চাটা, কালারটা খুব একটা আসবে না। আমি চার ভাগের এক ভাগ আমি চা দিয়েছি, তো কালারটা খুব একটা আসবে না। আর লেবুটা দিলে কালারটা লাইট কালার এসে যাবে। এবারে আমি চাটাকে আমি ঢেলে নিচ্ছি, ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর কালারটা দেখো কালচে কালার হয়েছে। আর লেবুটা দিলে লাইট কালার এসে যাবে। খুব সহজভাবে লেবু চা বানিয়ে নিতে পারেন। তো লেবুর চা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবারে লেবুটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন কালারটা লাইট কালার এসে গেছে। তো আমার তৈরি হয়ে গেল লেবুর চা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।